শিবশঙ্কর দত্ত Lappy Shop থেকে। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিছুদিন বলেছিলাম যে আমার শরীরটা খারাপের জন্য নতুন স্টক আপডেট আমি দিতে পারছি না, দেখবেন। তো আমি নেক্সট আরও অনেক কিছু স্টক রয়েছে আমার কাছে, আর একটা শপও রয়েছে আমার, ওখানেও কিছু স্টক আপডেট নিয়ে আমি অবশ্যই আসবো। আসবো বলেছি মানে আগেও দেখবেন ভিডিও আমি নেক্সট এক দুদিনের মধ্যেই করে দেবো। আজকে দাদাভাইয়ের কথা বলবো অবশ্যই, আমার সঙ্গে অনেক ফ্রেন্ড হয়ে গেছে। কি আজকে আপনি পারচেস করেছেন আমি কিছু বলছি না, আপনি বলে দিন সব জায়গায় বলার,
আমি আজকে এইচপির এই প্রোবুকের মডেলটা নিয়েছি। এইচ এইচপির প্রোবুকের মডেলটা আমার খুবই ভালো লেগেছে।
এটা দেখিয়ে দিচ্ছি না।
আমি এই এই মডেলটা আমি অনেক দিন ধরেই খোঁজ করছিলাম, কিন্তু কোনো জায়গাতেই অ্যাভেলেবেলের মধ্যে ছিল না। তার কিছুদিন পরে যখন আমি গোটা কলকাতা খুঁজে মিনিমাম চার থেকে পাঁচটা দোকান আমি দেখার পরে আমি এটা বুঝতে পেরেছি বাকি যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে অলরেডি মানে এতটা দাম হাই করে দিয়ে বলে, সেখানে নেওয়াটা আমাদের পক্ষে, মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে পসিবল হয়ে ওঠে না।
হ্যাঁ দাদা, হ্যাঁ হয়ে গেছে, পেমেন্ট টেমেন্ট হয়ে গেছে। তোমার ওদিকে হয়ে গেছে? হ্যাঁ, পেমেন্ট টেমেন্ট হয়ে গেছে, তোমার ওদিকে হয়ে গেছে? হ্যাঁ, শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ?
কিন্তু এই শিবুদার কাছে এসে আমি এখানে খুবই মানে উপকৃত হয়েছি এবং এটাও জানতে পেরেছি যে শিবুদার কাছে খুবই জেনুইন প্রোডাক্ট এবং খুবই কম দামে পাওয়া যায়। এবং দাদা আমার রিকোয়েস্টে যে প্রাইসটা উনি রাখেন অন্যান্য কাস্টমারের জন্য, আমার রিকোয়েস্টের সেই প্রাইসটা থেকেও উনি কম করেছেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছ? হ্যালো,
মানে এতটা বিহেভিয়ারও আছে ওনার, এতটা সুন্দর বিহেভিয়ার করেন যে নেক্সট টাইম আমার মনে হয় যে পারচেস করতে আসি আবার, এরকম মতো মনে হয়।
হ্যালো, শুনতে পাচ্ছ?
এবং আফটার সেল সার্ভিসের জন্য এটা আমাদেরকেও দেখতে হয়। যখন আমরা কি করি, আফটার মানে ল্যাপটপ তো পারচেস করে নিই, কিন্তু তারপরের কথাটা ভাবি না, অনেকেই ভাবি না। এবং অনেক কাস্টমার রয়েছে এরকম তারা ভাবে না, কিন্তু অনেক অন্যান্য দোকানে যখন গিয়ে থাকে তারা অন্যান্য দোকানে আফটার সেলস তারা সার্ভিস সঠিক পায় না। কিন্তু শিবুদার কাছে এখানে যদি আসে ল্যাপি শপে, তো এখানে ল্যাপি শপ আসলে হ্যাপি শপ। এখানে এলে কিন্তু মানে আফটার সেলস সব কিছুই সমস্ত কিছুই এখানে থেকে দেখে নেওয়া হবে, কোনো কিছু চিন্তার কোনো কারণ নেই। আপনারা নিঃসন্দেহে এখানে এসে একদম ফার্স্ট টাইমই আপনারা ফার্স্ট হ্যান্ডে পারচেস করতে পারেন।
ব্লু বুকটা কত বললো দাদা? ব্লু বুকটা কত বললো? দাদা কত বললো?
এবং হচ্ছে আপনারা পারচেস করার পরে এখানে আপনারা খুবই মানে নিজেরা খুবই হ্যাপি হবেন এখান থেকে পারচেস করার পরে।
হ্যাঁ, হ্যালো, পেমেন্ট টেমেন্ট সব হয়ে গেছে, পেমেন্ট টেমেন্ট সব হয়ে গেছে, ঠিক আছে।
আপনাদের কোনো রকম এর পরে কোনো রকম কিছু মানে কোনো রকম কিছু অসুবিধায় ফেস করবেন না, এটা আমি এটা নিশ্চিন্তে বলতে পারি।
রিসিভ করেছে তোমার একটা ইয়েটা নিয়ে, পার্সোনালটা নিয়ে, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ Lappy Shop আসার জন্য।
ও দুশো বারো জিবিটা নিয়ে নেবো, আঠারো হাজার পাঁচশো উনষাট হাজার কম করেছে, ঠিক আছে।
আমাকে তো কিছু বলতে হয়নি আজকে, কারণ ও অনেক ভিডিও দেখিয়েছে, আমার আগেও এসেছে আমার শপে।
ও তো দুশো ছাপ্পান্ন আর ইয়ে করা ছিল, আট জিবি র্যাম।
তো আজকে ও তো বল একটু বলে দিই বন্ধুদেরকে, আমি বলবো না ভাবছিলাম, বাট বলে দিই একটু, যেহেতু এটা হচ্ছে টাচ স্ক্রিনের রয়েছে, এটা নর্মাল নয় কিন্তু, প্লাস দুটো স্লট রয়েছে, এনভিএমই স্লট রয়েছে, প্লাস একটা হার্ড ডিস্ক বা এসএসডি স্লট রয়েছে, প্লাস এটা ইনক্লুডিং এইচডিডি রয়েছে,
আর I I four four generation. তোমার কাছে এসেছিলো, ও চেক করে দিয়েছে, সব ঠিক আছে বললো। এখন তোমার পেমেন্ট হয়ে গেছে না এখানে আছে? হ্যাঁ, তুমি কথা বলছিল তুমি হয়তো। হ্যাঁ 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 হ্যাঁ
এইচডিডি রয়েছে,
ঠিক আছে। এই সিরিজের ল্যাপটপের দামটা বিজনেস সিরিজের তো অনেক পরিমাণই হয়, বাট ও জানে যে কতটা কনসেশনে পেয়েছে, সব কিছুই তো বলে দিল।
হ্যাঁ হ্যাঁ, মানে কোন দিক দিয়ে যেতে হবে বেরিয়ে উল্টো দিকে, স্টেশনের দিকে, স্টেশনের দিকে না সামনের দিকে যাবো?
প্লাস এর সাউন্ড কোয়ালিটি কেমন রয়েছে?
সাউন্ড কোয়ালিটি অসম,
ঠিক আছে।
ওকে ওকে তো যাই হোক, তো
কোনো কথা হবে না।
হুম হুম হুম।
এইসব ল্যাপটপ বিজনেস সিরিজে তো খুব ইজি টু অ্যাক্সেস করা যায়। বাট আপনারা যদি কেউ চান যে হ্যাঁ touchscreen এর ল্যাপটপ বিভিন্ন জায়গায় কি করে, আমি সেটা বলে দিচ্ছি। এটাকে র্যাপিং করে দেয় প্লাস্টিক দিয়ে। এবারে দেখে এর কন্ডিশনগুলো কি হয়, এত সুন্দর এত ভালো কন্ডিশন হয়, কেউ বলতে পারে না যে এটা পুরনো।
ঠিক আছে? তো কি হয়, এটাকে একদম ব্র্যান্ড নিউ, অন্যান্য জায়গায় খারাপ এইসব বলে মালটাকে কী করে পঁয়ষট্টি ষাট সত্তরে বিক্রি করে দেয়। মানে যে প্রাইসে পেলে তার ডবল হচ্ছেও মানে বেশি দামে বিক্রি করে।
হুম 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 হ্যাঁ, আমি ওই জিনিসটা লক্ষ্য করি।
তুমি ভিডিওতে বলছিলে তুমি যে সেম যে ল্যাপটপগুলো আমরা এখানে কত আমি বলেই দিচ্ছি, যখন এত করেই বলছি, আমরা যেটা এগুলো পঁচিশ হাজার আট হাজার টাকায় বিক্রি করি, সেই জায়গায় কত দাম বলে বন্ধু
ওরা fifty two, forty six, fifty two এরকম মতো দাম বলে।
বুঝতে পারছেন তো? একটা ল্যাপটপের দাম ডবলের চেয়েও বেশি বলছে, বাহান্ন হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, ঠিক আছে? তো যাই হোক, বিবেচনা আপনি করবেন, আপনার মূল্যবান টাকাটা যাতে বিফলে না যায়। ও যেরকম বহু জায়গায় ঘুরে ডিসিশন নিয়েছে যে এখানে গেলে সস্তায় এবং ভালো কোয়ালিটির কোনো তুলো মানে রয়েছে কি যে আমার ফেটে গেছে বলে কম দেখাচ্ছি, র্যাপিং ট্যাপিং মেরে আপনার ডবল পয়সা টাকাটা যা একদম ফালতু জায়গায় দিয়ে আসছেন যাকে বলো।
না না না।
হয়তো অনেকে শুনতে খারাপ লাগছে, বলতে বাধ্য হচ্ছে এই কারণে। সেম মডেল, এই যে মডেল দেখতে পাচ্ছেন না আটশো চল্লিশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আরও কিছু একটা আমার কাছে মানে দেখাচ্ছি আপনাকে, এই দেখুন কন্ডিশন দেখুন, এ গ্রেড। আমি ওনাকে দেখাচ্ছিলাম ব্যাকলিট কিবোর্ড দিয়ে। এইসব ল্যাপটপগুলো একদম ব্র্যান্ড নিউ মতোই দেখতে হয়। তো এগুলোকে মার্কেটে একদম মানে যেগুলো যদি boxpack থাকে, বন্ধুদেরকে আমি ভিডিওতে বলছি, boxpack থাকলে এইভাবেই boxpack থাকে, চার্জার ভিতরে থাকবে। আমি খুলে দেখবেন ভিডিওতে দেখিয়েছি, ঠিক আছে? ভিতরের দিকে চার্জার থাকবে, এরকম নয় boxpack laptop. একটা জিনিস আপনারা দেখুন, খেয়াল করুন, এর মধ্যে দেখুন প্যাকিংটাই এইভাবে রয়েছে, প্লাস এখানে রয়েছে আপনার চার্জার রয়েছে। কোনো সময় এরকম হয় না কোম্পানি থেকে boxpack laptop অথচ চার্জার একটা বক্সে থাকবে, কেবিল একটা বক্সে থাকবে, এটা কোনোদিন boxpack হয় না। এখন তো মার্কেটে আমি দেখছি, বা একজন আজকে সকালেই আমার একজন এসেছিলেন, বলছিলেন যে এলসিডির যে কী হয় মনিটরের খাপগুলো রয়েছে না এইচপি ডেলের, তার মধ্যে ল্যাপটপ ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ভিডিওতে দেখাচ্ছে এগুলো boxpack. মানে কত পরিমাণ ওরা কনফিডেন্সে এতজন দেখছে, কত গরিব মানুষ রয়েছে যারা ল্যাপটপ নিতে আসেন, কষ্টর পয়সা, পুরোটাই ফ্রড চলছে। মানে আপনাকে বলছে boxpack দে, চার্জার এক দেখবেন তার খাপ আলাদা, কেবিলের খাপ আলাদা, এরকম আবার কোনদিন boxpack হয় কি না? আপনাদের তো নিজের তো একটা হিউম্যান সেন্সও থাকে যে boxpack laptop মানে কোম্পানির তরফ থেকে সেইভাবে দিবে। বাজার থেকে এমনি ডেলের ব্যাগ কিনে আনছে, দিয়ে বলছে এটা অরিজিনাল ব্যাগ, প্রুভ করতে তো জীবনেও পারবে না। আপনারা চ্যালেঞ্জ নিতে পারেন আমার সঙ্গে, আমি এটাও বলছি যেগুলো হচ্ছে কমফোর্টেবল, মানে অনেক মার্কেটে পাওয়া যায়, ডেল লেখা, এইচপি লেখা, মানে ভাববেন না যে ওটা এইচপির ব্যাগ। হ্যাঁ আমি ব্যাগ দিই, আমি বলছি আমি এইচপি ডেলে দিতে পারি না বন্ধু, আমার কাছে যেগুলো থাকে অনেক সময় সেগুলোই দিই, বাট এটা নয় যে বাইরের থেকে ব্যাগ কিনে আনলাম অরিজিনাল ডেলের ব্যাগ, অরিজিনাল চার্জার, আরে অরিজিনাল চার্জার তো পাওয়া যায়, তাহলে boxpack কেন বলছেন? আমি এটাই বলতে চাইছিলাম এতক্ষণ যে আপনার মূল্যবান পয়সা মূল্যবান জায়গায় লাগান, মূল্যবান পারফেক্ট জায়গায় থেকে ল্যাপটপ পারচেস করুন। আমি বলছি না যে আমার কাছ থেকে ল্যাপটপ নিয়ে যেতে হবে, বাট আপনারা ঘুরে দেখে বুঝে তারপর ল্যাপটপ নিন। উনি তো এসেছিলেন ল্যাপটপ কিনতে, আমি বলেছিলাম সেদিনকে যে ল্যাপটপ আপনার কাছে নিয়ে যেতে, আমি বললাম যে মার্কেট ভ্যালু করুন, জিজ্ঞাসা করুন, তারপরে পছন্দ হলে এখান থেকে নিয়ে যাবেন, রাইট?
হ্যাঁ হ্যাঁ। গতকাল আমি যখন এখানে এসেছিলাম, আমার একটা ল্যাপটপে যখন দরকার ছিল, তখন আমি এখানে এসে ফার্স্টে যাচাই করে নিই ল্যাপটপটা কীরকম এবং তার প্রাইসেস কী কী রয়েছে, তার স্পেক্স কী কী রয়েছে। তো সেটা দেখার পরে আমার একটু মনে হয়েছিল যে বাকি আর তিনটে জায়গা ঘুরে দেখি, এবং দাদাও আমাকে নেওয়ার জন্য কোনো রকমভাবে ফোর্স করেনি। আমি নিজে থেকেই গেছিলাম এবং দাদা আমাকে বলেছিল যে আপনি বাকি মার্কেটটা ঘুরে দেখুন, আপনি দেখলে জানতে পারবেন যে এখানে কী জন্য ভালো। তো আমি কালকে গিয়ে তারপর বাকি যে সমস্ত আলাদা দোকানগুলো রয়েছে সেখানে গিয়ে আমি ওখানে চেক করি। চেক করার পর দেখতে পাই কিছু মানে মাইনার কিছু জিনিস এবং কিছু মেজর জিনিস আমার চোখে পড়ে। সেখানে হচ্ছে অলরেডি তারা র্যাপ করে বিক্রি করছে, প্রাইসেস অনেক হাই, তারপরে তাদের হচ্ছে আফটার সেল সার্ভিসের কোনো গ্যারেন্টি নেই, গুগল গুগলে গিয়ে তাদের রেটিং চেক করলেও খুবই কম। তো এই সমস্ত জিনিসগুলো চেক করার পর তখন আমার এটা বিশ্বাস হলো না ওই দা ল্যাপি শপে গেলেই একমাত্র আমি হয়তো ঠকার হাত থেকে বাঁচতে পারি। সে কারণে আমি আজকের দিনে আবার ভিজিট করছি এবং আজকের দিনে এসে আমি খুবই হ্যাপিভাবে একটা আমার প্রোডাক্টটা আমি পারচেস করলাম।
ওকে, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
Thank you.
ঠিক আছে, নেক্সট টাইম আশা করি আবার দেখা হবে। ঠিক আছে, আমার তরফ থেকে যেটুকু গিফট দেওয়ার কথা আমি তোমাকে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
ঠিক আছে, আজকে অনেকটা টাইম নিয়ে নিলাম আপনার কাছ থেকে।
অবশ্যই।
ওকে স্যার, আজকে পারচেস করলেন ডেলের, ডেলের রয়েছে, ঠিক আছে, ডেলের রয়েছে।
হ্যাঁ, ডেল।
আর স্যারকে যা অ্যাক্সেসরিজ হওয়ার কথা আমি দিয়েছি, চার্জার, কেবিল, তারপরে দেখুন এটা হচ্ছে অরিজিনাল ডেলের চার্জার, ঠিক আছে। এই হোক কেবিল, এগুলোর সঙ্গে ল্যাপটপের সঙ্গে কিন্তু আসে না, এগুলো আলাদাভাবে কিনতে হয়, বাট এটা box প্যাকের ল্যাপটপ নয়, ঠিক আছে। এগুলো used laptop হয়, বাট এগুলো boxpack না। আমি ওই কারো খাপে ঢুকিয়ে দিলাম, দিয়ে বললাম এটা boxpack, আর নতুন দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, পুরোটা হচ্ছে ফ্রডগিরি হচ্ছে। যাই হোক, তো এগুলো boxpack না। স্যার আজকে ল্যাপটপের কন্ডিশন কি রয়েছে বা কি যদি দু মিনিট বলেন।
আমার মোটামুটি অনেকদিন চেষ্টা করছিলাম আমি একটা ল্যাপটপ পারচেস করব। তো আমাকে যাই হোক আমি আহ, বলতে পারি আমি উম, ওনার আমি পূর্ব ভিডিও দেখেছি ইউটিউবে, দেখিনি তা নয়, কিন্তু আমি রেফারেন্সে যখন ওনার কাছে আসতে এসেছি তখন দেখলাম যে না, যে ইউটিউবারের ভিডিও আমি দেখতাম হয়তো ওনার শপে আমি পৌঁছে গেলাম। তো আমি যে রেঞ্জের মধ্যে এতদিন ল্যাপটপ খুঁজছিলাম সেই ল্যাপটপ মোটামুটি আমার রেঞ্জের মধ্যে পকেট ফ্রেন্ডলি চলে এসেছে। দাদার বিহেভিয়ারও আমি দেখলাম, প্লাস হলো যে আমি ভুল ডিসিশনে একটা টাচ স্ক্রিনের আমি ল্যাপটপ নিতে যাচ্ছিলাম, কিন্তু দাদা খুব ফ্র্যাঙ্কলি আমাকে সেটাকে বুঝিয়ে বললো না আপনি ওটা নেবেন না, কারণ হলো যে টাচ স্ক্রিনে অনেক প্রবলেম আসতে পারে। তখন দেখা গেলো যখন আপনি পরবর্তীতে সেই স্ক্রিনটা সারাতে যাবেন তখন আপনি আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন। তো আমি সেটা বিবেচনা করে আমি সেখান থেকে নিজেকে সরিয়ে আমি আবার ডিসিশান নিয়ে এই ল্যাপটপটা আমার খুব পছন্দ হয়েছে ডেলের। মোটামুটি আইকোর ফাইভ ফোর্থ জেনারেশনের আমি আমার যে বাজেট সেই বাজেটের মধ্যে আমি ল্যাপটপটা বাই করতে পেরেছি। আর এর যে অল ওভার যে সার্ভিসটা দাদা আমাকে বলেছে যে বিলিংয়ের ক্ষেত্রে যেটা হয় যে বিলিংয়ে অনেকে অনেক কিছুই লেখে, কিন্তু পরবর্তীতে সেই সার্ভিসটা হয়তো দেয় না, কিন্তু দাদা সে ফ্র্যাঙ্কলি বলে দিয়েছে বিলিংটা আপনার যদি হারিয়েও যায় কখনো আপনি কখনো চিন্তা করবেন না, আপনি সবসময় আমাদের সার্ভিস আমরা সবসময় প্রোভাইড করব। ওই জন্য আমি বলবো সবাইকে দাদার এই সব শপে আসুন, আপনারা আপনাদের পকেট ফ্রেন্ডলি ল্যাপটপগুলো বাই করুন এবং দাদার বিজনেসটাকে আরও এগিয়ে নেওয়ার জন্য লাইক শেয়ার কমেন্ট করুন। এই বলে দাদাকে আমি thank you জানাবো যে আমার তরফ থেকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার, খুবই সুন্দর বললেন, আমিও ভাবতে পারিনি যে এসে এতটা পরিমাণ হ্যাপি হবে। তো স্যার আলটিমেট নেক্সট টাইমে আশা করি আবার দেখা হবে।
অবশ্যই আমি আমি তো শুধু আসবো না, আমি আমার তরফ থেকে যারা ল্যাপটপ বাই করতে চাইছে আমার পরিচিতজন আমার বন্ধু হল, আমি অবশ্যই রেফার করে দেবো দাদাকে।
তো
আমি বলবো তারা যেন এসে একবার হলেও অ্যাটলিস্ট কিনুক না না কিনুক, একবার যাচাই বাছাই করে নিক মার্কেটের সাথে, তাহলে ওরা বুঝতে পারবে যে কেন আসবেন তারা এখানে।
একদম খুব মূল্যবান কথা বললেন যে নিতে হবে না, এসে দেখুন ল্যাপটপে কী আছে কন্ডিশন। ওই পুরনো বলে এস উঠে গেছে পি নাই, একটা ল্যাপটপের কন্ডিশন দেখছেন তো, ঠিক আছে। যাই হোক, কিছু বেশ দেখেছেন বলে এত কথা বললেন। তো ভিডিওটাকে স্যার একবার প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে বলে দিন।
হ্যাঁ, অবশ্যই যারা দেখছেন ভিডিওটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, এটুকুই বলার। তো thank you.
Thank you.